রাজনীতি নয়, ফাঁসি চাই। এই রাজনীতি নয়, ফাঁসি চাই। রাজনীতি নয়, ফাঁসি চাই। এই আরজিকর কাণ্ডে রাজনীতি নয়, ফাঁসি চাই। রাজনীতি নয়, ফাঁসি চাই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে শনিবার সারা রাজ্যে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অবস্থান ও মিছিল কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, এই স্লোগানকে সামনে রেখে অবিলম্বে নারী সুরক্ষা সুনির্দিষ্ট বিল প্রত্যাবর্তনের দাবিতে এদিন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহর বর্ধমানের কার্জন গেট চত্বরে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে টাউন হল পর্যন্ত একটি মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু তারিখ এবং তিন তারিখ সেপ্টেম্বর মাসে বিধানসভা ডেকেছে। সেই বিধানসভায় আমাদের বিল আসছে। গোটা ভারতবর্ষব্যাপী যেভাবে নারীদের ধর্ষণ করে বিভিন্নভাবে মেরে দেওয়া হচ্ছে, তার জন্য গোটা ভারতবর্ষে একটা কঠোর আইন হওয়া দরকার। সেই কঠোর আইনের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করেন যে ধর্ষিত কাণ্ডে যারা দোষী সাব্যস্ত হবে তাদের ফাঁসির অর্ডার দিতে হবে। সেই ফাঁসির অর্ডারের দাবিতে আজ গোটা বাংলা জুড়ে আমাদের দলের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে, মিছিল চলছে। আমরাও আমাদের বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগ দিয়ে দুটো থেকে আমরা পাঁচটা পর্যন্ত অবস্থান করলাম এবং আমরা মিছিল করছি। মিছিল করে টাউন হলে আমাদের মিছিল শেষ করছি। আমরা মনে করি যে আমাদের রাজ্য সরকার এবং আমাদের বাংলায় যেভাবে নারীরা সুরক্ষিত আছে, গোটা ভারতবর্ষের কোনো রাজ্যে এইভাবে সুরক্ষিত নাই। ভারতবর্ষে যত বেশি বিজেপি শাসিত রাজ্যে নারীরা ধর্ষণকাণ্ডে যুক্ত হয়েছেন, তার বেশিরভাগ হচ্ছে বিজেপির নেতারা। অধিকাংশ রাজ্যে বিজেপির নেতারা নারীদের ধর্ষিত করেছে। আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, ভারতবর্ষের এমন আইন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আনুক, যে আইনে মানুষরা ভয় পাবে যে নারীদের ওপর ধর্ষণ করলে যদি আমি দোষী সাব্যস্ত হই, পনেরো দিনের মধ্যে আমার ফাঁসি হবে। তাহলে আজকে মানুষের মধ্যে হয়তো অনেকটা পরিবর্তন দেখা যাবে। কারণ এটা হচ্ছে সমাজের একটা ব্যাধি, এটা কেউ জেনে করে না, কেউ বুঝে করে না। কখন ছেলে কোন কোন ছেলে কোথায় কোন মেয়েদের ওপর অত্যাচার করবে এটা কিন্তু কেউ জানে না। তাহলে ভারতবর্ষে প্রতিদিন এক ঘন্টায় চারজন করে মেয়ে ধর্ষিত হচ্ছে গোটা ভারতবর্ষে। ভারতবর্ষের বিজেপি শাসিত যত রাজ্য আছে, আজকে সেই রাজ্যে বেশি ধর্ষিত হচ্ছেন মেয়েরা। আর এখানে যারা বিরোধী দল করেন, বিজেপি বলুন, সিপিএম বলুন, সিপিএম চৌত্রিশ বছর বাংলায় ক্ষমতায় ছিল, হাজার হাজার মেয়েরা ধর্ষিত হয়েছে বাংলায় সিপিএম এর আমলে। কত মেয়ে মারা গেছে তার কোনো বিচার হয় নাই। তখন কোনো লোককে রাস্তায় নেমে রাত জাগো কর্মসূচি পালন করতে দেখা যায় না। আর আমাদের সাধারণ মানুষের কাছে আবেদন, অবশ্যই আপনারা আরজিকর কাণ্ডের বিরোধিতা করুন, আমরাও করছি, আমাদের মুখ্যমন্ত্রীও করছে। চব্বিশ ঘন্টার মধ্যে যাকে অ্যারেস্ট করা হয়েছে, যাকে মনে হয়েছে যে এই ধর্ষণ কাণ্ডে দোষী, এই মেরেছে, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই কাণ্ডে যদি সিবিআই তদন্ত হয় আমি স্বাগত জানাই, কোনো আমার আপত্তি নাই। তিন দিনের মধ্যে দেখা গেছে কোর্ট রায় দিয়েছেন এই তদন্ত সিবিআই করবে।
Bureau report, Anandabarta.